আসসালামু আলাইকুম। বিএনপি এখন কান্নাকাটি করতেছে, মুক্তিযুদ্ধ নিয়ে কান্নাকাটি করতেছে, তাদের নিজেদের অবস্থান নিয়ে কান্নাকাটি করতেছে, তাদের নিজেদের অবস্থান যে এখন মানে পাবলিকের কাছে চরম নেতিবাচক অবস্থানে চলে গেছে সেটা নিয়ে কান্নাকাটি করতেছে, জামাত তাদেরকে কর্নার করে ফেলছে সেটা নিয়ে কান্নাকাটি করতেছে। সমস্ত কান্নাকাটি এখন ওনারা বেগম জিয়ার অসুস্থতার মাধ্যমে প্রতিস্থাপন করতে চাইতেছে। মানে বেগম জিয়া মানুষ, আমারও বয়স হবে, আমিও মারা যাব, প্রত্যেকটা মানুষ মারা যাবে, এটা একটা চিরন্তন সত্য। বরং বেঁচে থাকাটাই হচ্ছে আশ্চর্য, যেটা বিভিন্ন সময় বিভিন্ন দার্শনিকরা বলে গেছেন, মৃত্যুটাই চিরন্তন সত্য। তো বিএনপি এখন চাইতেছে যে তার সমস্ত নেগেটিভ, যে মার্কেটের যে সমস্ত নেগেটিভ জিনিসগুলো এক ম্যাডাম জিয়ার এই অন্তিম সময়কে দিয়ে মানে পাশ কাটায় উঠছে। কিন্তু ট্রেন তো চলে গেছে বিএনপি। আপনি মানে সবসময় বলে আসছেন মুক্তিযুদ্ধের একমাত্র কাস্টোডিয়ান কি আওয়ামী লীগ, এবং মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষা করার দায়িত্ব কি একমাত্র আওয়ামী লীগের ঘাড়েই? আর কেউ কি মুক্তিযুদ্ধ করে নাই? আপনি দেখেন গত পনেরোটা মাস আপনি কি রক্ষা করছেন? একটা ইস্যু আছে, একটা ইস্যু পদে পদে আপনি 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 স্ট্যান্ড নিতেন যে যারা পতিত সরকার, যে সরকার পতন হয়েছে সেই সরকারের যারা রিনাউন্ড যেই করাপ্টেড মন্ত্রী, এমপি, সচিব যারা যারা আছে সব মিলায় কত হবে, ফাইভ হান্ড্রেড, সিক্স হান্ড্রেড, না হয় আমি সবচেয়ে ধরলাম ওয়ান থাউজেন্ড। এদের ব্যাপারে একটা লিস্ট করতেন আপনারা, these are the list. এইদেরকে আমরা কিছু কোনো ধরনের রক্ষা করব না, বরং এদেরকে বিচারের জন্য আমাদের সর্বত প্রচেষ্টা থাকবে, সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। এরা কোনোভাবেই এরা মাপ পাবে না। কিন্তু বাকি বাকি যে এই যে এই অন্যান্য জিনিস নিয়ে, আপনার যে মুক্তিযুদ্ধের হিস্ট্রি নিয়ে, বাংলাদেশের বেজ নিয়ে, বাংলাদেশের ভিত্তিপ্রস্তর নিয়ে, বাংলাদেশকে যারা আজকে হাসির খোরাক বানায় ফেলছে, এবং এইটার বিরুদ্ধে আপনারা সাইলেন্ট ছিলেন, চুপচাপ ছিলেন। কেন? আপনাদেরকে একটা জুজুর ভয় দেখাইছে, আপনাদেরকে জামাত একটা জুজুর ভয় দেখাইছে, আপনাদেরকে যে স্বাধীনতা বিরোধীরা জুজুর ভয় দেখাইছে, জুজুর ভয় দেখায় বলতেছে যে হ্যাঁ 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 বিএনপি, ইয়া আপনি যদি বিএনপি যদি এই কাজটা করে তাহলে তার এই ট্যাগ লেগে যাবে, ওই কাজটা করে ওই ট্যাগ লেগে যাবে। এই যে ভয়, যে ভয়ের কারণে আপনাদেরকে সুন্দরভাবে খেলছে। এবং আমি বাস্তবতাও বলি, যেই খেলাটা পনেরো বছর আওয়ামী লীগ আপনাদেরকে নিয়ে খেলছে, সেই একই খেলা গত পনেরো মাস জামাত আপনাদেরকে নিয়ে খেলছে। আপনারা সবসময় খেলার পাত্রই হয়েছে, কিন্তু মানে পণ্ডিতের মানে কথা সাজাইতে থাকেন, আর নিজেরাই এক অবস্থান থেকে আরেক অবস্থানে স্লিপ কাটতে থাকেন। কোনো কঠিন সিদ্ধান্ত কখনো নিতে পারতেছেন না। এই যে আপনাদের এই অভাবটা, এই অভাবটাই তো বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াইছে। আর আপনি এখন আইসা পনেরো মাস পরে আইসা স্ট্যান্ড নিতে যান, এটা তো দখল হয়ে গেছে, স্ট্যান্ড লাভ হবে। এখন এটা অনেকটা হাসির খোরাক হয়ে গেছে। আপনাদের বর্তমানে মুক্তিযুদ্ধের পক্ষের অবস্থানটা হাসির খোরাক হয়ে গেছে। আপনারা না উন্নয়ন করতে পারেন, না মুক্তিযুদ্ধের রক্ষা করতে পারেন, না পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন, আপনারা খালি রুটিন ওয়ার্ক করতে পারেন। এই রুটিন ওয়ার্কটার জন্যই আপনাদেরকে যে আইসি যেই জনগোষ্ঠীটা আছে, মানে যারা উচ্চ মধ্যবিত্ত এলিট শ্রেণী, যাদের রোজগার কখনো সরকার পতনের উপরে আপ অ্যান্ড ডাউন করে না, এই শ্রেণীটা এরা সবসময় আপনাদেরকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে রাখে। কেন? ওই রুটিন ওয়ার্ক এরা খুব পছন্দ করে। হ্যাঁ, বাস মানুষের মানে টোটাল জনগণের উন্নতি হলে তাদের কি লাভ, ওটা নিয়ে তো তারা কখনো ভাবেও না। এবং আপনারা তাদেরই প্রতিনিধিত্ব করতেছেন, ওই আরামপ্রিয় মাখন একটা গ্রুপের প্রতিনিধিত্ব করতেছেন। আপনি বলেন না, আমি আপনার কাছে ছেড়ে দিলাম। একানব্বই থেকে পঁচানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, এই যে দুই দিকে দশ এগারো বছর আপনি দশটা কাজ বলেন, একদম এইটা প্রান্তিক লোকের উপকার হয়েছে, আপামর জনসাধারণের উপকার হয়েছে। আপনি মানে কোনো একটা সাইডে বিদ্যুৎ, যোগাযোগ ব্যবস্থা, ডিজিটালাইজেশন, ইনভেস্টমেন্ট, যে কোনো দিকেই আপনি বলেন, আপনি দশটা দশ বছরে দশটা কাজ বলেন, এই কাজগুলো নিয়ে আপনারা দেশের মানে কাজ হয়েছে, সাধারণ জনগণের আপামর মানে শ্রেণী ধর্ম নির্বিশেষে সবাই উপকার হয়েছে, করতে পারেন নাই তো। এবং দুই হাজার যেই টিআই রিপোর্ট নিয়ে এখন আপনারা বেস করতেছেন, দলিল বানাইতেছেন, সেই টিআই রিপোর্ট অনুযায়ী দুই হাজার দুই তিন চার আমরা সর্বশ্রেষ্ঠ দুর্নীতিপরায়ণ দেশ হয়েছি। তো আপনি তো দুর্নীতিপরায়ণ একটা সরকার আপনি উপহার দিছেন, দুই হাজার একে দিছেন, তা আরেকটা দিবেন, আবার দিবেন। এই তো আপনার যে আপনার দোনোমনো অবস্থান থেকে সরেন, স্ট্যান্ড করেন। যেটা এখন স্ট্যান্ড করতেছেন সেটা যদি পাঁচই আগস্টের পরে করতেন, আপনার এই করুণ দশার এই হাস্যকর অবস্থা থাকতে হইতো না। ম্যাডাম জিয়ার স্বাস্থ্যগত অবস্থা নিয়ে আপনারে ঢাল হিসাবে ব্যবহার করতে হইতো না, রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করতে হইতো না। আপনি তো এখন রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করতেছেন।
আল্লাহ তাআলা ম্যাডাম জিয়াকে আরোগ্য দান করুক, আমি দোয়া করতেছি একজন প্রবীণ মানুষ হিসেবে, নেত্রী হিসেবে। কিন্তু আপনারা তো আপনাদের সমস্ত মানে ইয়াগুলো, ফাঁকগুলো এখন মানে কমতিগুলো আপনি ওনার স্বাস্থ্যগত অবস্থান দিয়ে কাভার করার চেষ্টা করতেছেন। This not good. এটা আমার পর্যবেক্ষণ, বাকি এক একজনের এক একটা থাকতে পারে। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।